আমি যে আলোচ্য আয়াত পেশ করেছি, আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা এই আলোচ্য আয়াত দ্বারা যা বুঝাইতে চাইতেছেন, যা বলতেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে শিরিক এমন একটি গুনাহ, এমন একটি পাপ, শিরিক ব্যতীত যদি কেউ কোনো গুনাহ করে, কেউ কোনো পাপ করে, আমি আল্লাহ তাআলা চাইলেই মাফ করতে পারি, কিন্তু শিরিক আমি আল্লাহ তাআলা কখনোই মাফ করব না। শিরিক ব্যতীত অন্য গুনাহ নিয়ে যদি কেউ মারা যায়, তার ভিতরে যদি অনেক পরিমাণের গুনাহ থাকে, অনেক পরিমাণের অন্য ধরনের গুনাহ আছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন আমি চাইলেই তার গুনাহ খাতা মাফ করে দিতে পারি, তাদের গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরিক ব্যতীত। এখন আমাদের জানতে হবে এই শিরিকটা কি। শিরিক মানে হচ্ছে অংশীদারিত্ব করা, শিরিক মানে হচ্ছে যে কাউকে ভাগীদার দেওয়া, কাউকে অংশীদার করা, কারোর সাথে কাউকে ভাগাভাগি করা। শিরিক মানে হচ্ছে এইটা যে আল্লাহ তাআলা একজন আছেন, আল্লাহ তাআলার মতো আরো একজন আছেন, এইটা বিশ্বাস করার নামেই শিরিক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের রিজিক দাতা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের পালনকর্তা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সব কিছুর মালিক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছু করতে পারেন। আল্লাহ তাআলার মতো এমন আরো একজন আছে, এই কথাটা বিশ্বাস করার নামেই শিরিক। এইটাই হচ্ছে অংশীদারিত্ব করা, আল্লাহ তাআলার মতো আরেকজন কেউ আছে, এইটা বিশ্বাস করার নামেই শিরিক। এখন শিরিক হচ্ছে দুই প্রকার, আপনাদেরকে মনে রাখতে হবে। শিরিক কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে শিরিকে আকবর, একটা হচ্ছে শিরিকে শিরিকে আসগর। শিরিকে আকবর মানে হচ্ছে শিরিকে আকবর মানে হচ্ছে বড় শিরিক, শিরিকে আসগর মানে হচ্ছে ছোট্ট শিরিক। এখন এই শিরিকে আকবর, শিরিকে আকবর যদিও আমাদের ভিতরে খুব কম দেখা যায়, অধিকাংশই কম দেখা যায় মুসলমানদের ভিতরে, কিন্তু মুসলমানেরা এমনও আছে যে তাদের যখন ক্ষমতা তাদের যখন ক্ষমতা দরকার, আভিজাত্য দরকার, মুসলমানের ঘরের সন্তান হওয়ার পরেও তারা হিন্দুদের সামনে, তাদের মূর্তির সামনে যে মাথা নত করতে মাথা নত করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। কথা মানে ঠিক কিনা? একটু মানে একটু যে তার সংকোচ বোধ জাগবে, তার ভিতরে যে শোচনা বোধ জাগবে, এটাও তার ভিতরে জাগে না। তাদের সাথে তাদের মতো, আমাদের সাথে আমাদের সাথে যখন চলতেছে আমাদের মতো। তো শিরিকে আকবর, এই শিরিকটা হচ্ছে এমন শিরিক যে আমরা যদি মনে করি আল্লাহ তাআলার মতো আরো একজন রিজিকদাতা আছেন, আল্লাহ তাআলার মতো আমাদেরকে আরো একজন পালনকর্তা আছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমনি সূর্য উঠান, যেমনি সূর্য ডুবান, রাত্রিবেলা সুন্দর অমাবস্যা রাতে যেমন অন্ধকার করতে পারেন, আবার পূর্ণিমা রাত্রে যেমন চাঁদ দিয়ে জ্বলজ্বল করতে পারেন, আমরা যদি বিশ্বাস করি যে এমন আরো একজন কেউ আছে, এটাই হচ্ছে শিরকে আকবর। এই বিশ্বাসটা আমাদের দিলের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে আনা যাবে না। এই কথাটা আমাদের অন্তরের ভিতরে আনা যাবে না। এই কথাগুলো যখন আমরা মন থেকে বিশ্বাস করতে শুরু করে দিব, যখন আমরা আবার অনেকেই আছে কেউ চাঁদের পূজা করতেছে, আবার কেউ আবার কেউ চাঁদের পূজা করতেছে, কেউ সূর্যের পূজা করতেছে, কেউ বড় বড় বট বৃক্ষের গাছের পূজা করতেছে, আবার কেউ পানির পূজা করতেছে, মাছের পূজা করতেছে, আগুনের পূজা করতেছে, নিজে নিজে মাটি দিয়ে মূর্তি বানায় সেই মূর্তির পূজা করতেছে, তার কাছে সব কিছু চাইতেছে, তার কাছে মাথা নত করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে তালাশ করবেন, তেনার সৃষ্টিকর্তাকে তিনি কিন্তু জানেন, তিনি একজন নবী, তিনি যদিও জানতেন তেনার সৃষ্টিকর্তা, তেনার পালনকর্তা মহান রব্বুল আলামিন, কিন্তু সব কিছু যাচাই বাছাই করা দরকার আছে, সব কিছু যাচাই বাছাই করে নেওয়া দরকার আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শুরু করতে দিলেন তেনার খোদাকে, তেনার রবকে। আল্লাহ তাআলা তিনি যদিও মন থেকে প্রাণ থেকে বিশ্বাস করতো যে আমার ওনার সৃষ্টিকর্তা আল্লাহ হয়, কিন্তু তিনি তবুও খুঁজতে শুরু করে দিলেন। তিনি সর্বপ্রথম যখন সকালবেলা উঠার পর দেখলেন পূর্ব দিক থেকে দিগন্ত সূর্যটা জল জল করে উঠতে লাগলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এই সূর্যটাই মনে হয় আমার রব, আমার আল্লাহ, কারণ এই সূর্য এতটা তার শক্তি, এতটা তার পাওয়ার, এতটা তার পাওয়ার, এতটা তার শক্তি, গোটা পৃথিবীটাকে আলোকিত করে দিতেছে, গোটা পৃথিবীটাকে জল জল করে দিতেছে। এই সূর্যই মনে হয় আমার রব। কিন্তু যখন সন্ধ্যা হয়ে গেল, তিনি দেখতেছেন, তিনি সঙ্গে সঙ্গে দেখতেছেন আবার সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে ওই সূর্যটা আবার ডুবে যাচ্ছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন যে না না, এই সূর্য আমার রব হতে পারে না, এই সূর্য যদি আমার রব হতো, রাত্রিবেলা কেন সে আমাকে রেখে চলে যায়? আমার রব তো এমন ভাবে সে কখনোই আমাকে ছেড়ে যায় না, সে কখনোই আমাকে রেখে যায় না, সর্বদা আমার সাথে থাকে, সর্বদা আমাকে দেখে। কিন্তু এই সূর্য তো সকালবেলা উঠছে, আবার সন্ধ্যা হলেই ডুবে যায়। এবার যখন রাত্রিবেলা দেখলেন কালো কুচকুচে অন্ধকারে আসমানের চাঁদটা গোটা পৃথিবীটাকে আলোকিত করে দেয়, গোটা পৃথিবীটা আলো হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, এই কুসকুসে অন্ধকারে যেখানে আগুন দিয়ে আমি অল্প কিছু জায়গা আলোকিত করতে পারি, সেই জায়গায় ওই একটা চাঁদ, একটা চাঁদ পুরো জায়গাটাকে, পুরো পৃথিবীটাকে আলোকিত করে দিয়েছে। এই চাঁদ মনে হয় আমার রব। কিন্তু শেষ রাত যখন চলে আসলো, দেখতেছি ওই চাঁদ আর চাঁদের স্থানে থাকে না। আবার দেখেন ঘুঁটি মারার পর চাঁদ ছোট হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন যে এইটাও তো আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে একের পর এক, এটা বর্ণনা দিতে গেলে অনেক লং টাইম লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে একের পর এক, একের পর এক সবকিছু সবকিছু যাচাই বাছাই করলেন। এজন্য আমাদের সবকিছু যাচাই বাছাই করে দেখতে হবে, সবকিছু যাচাই বাছাই করে নিতে হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তিনি তো জানেন যে আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র ইবাদতকর্তা, তিনি একমাত্র আমাদের ইবাদতের হক আদায় করার জন্য উপযুক্ত হচ্ছেন তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম যদি এই কথা জানেন, তিনি তবুও আল্লাহ তাআলাকে বললেন যে আপনি তো সৃষ্টিকর্তা, আপনি কি পালনকর্তা? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ ইব্রাহিম, এতে কি তোমার কোনো সন্দেহ আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এতে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু আমি একটা জিনিস দেখতে চাই, আপনি কি মৃতকে মৃতকে জীবিত করতে পারেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, হ্যাঁ আমি মৃত্যুকে জীবিত করতে পারি। তা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, হে ইব্রাহিম, তুমি যদি এই কথা বলো তাহলে তুমি তো নবী মানুষ, বাকিরা কি বলবে? তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমার আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনি পারেন, কিন্তু তবুও আমার মনে দেখতে চাইতেছে, কারণ আমি সব কিছু একটার পর এক, একটার পর এক সবগুলো আমি যাচাই বাছাই করে দেখছি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, কয়েকটা পাখিকে মারার পর বললেন, এই পাখিগুলোকে তুমি মারার পর ওই পাহাড়ের উপরে রেখে দাও, রেখে দেওয়ার পর তুমি দূরে এসে দাঁড়িয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ওই পাখিগুলোকে মারলেন। মারার পর পাহাড়ের উপরে যখন রেখে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ওই মৃত পাখিগুলো জীবিত হয়ে উড়াল দিল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার চাঁদ সূর্য হতে পারে না, সূর্য চাঁদ আমার সৃষ্টিকর্তা হতে পারে না, সূর্য আমার সৃষ্টিকর্তা হতে পারে না। এই পানি বা পানি বায়ু গাছপালা বট বৃক্ষ এগুলো কিচ্ছু আমার সৃষ্টিকর্তা হতে পারে না। আমার সৃষ্টিকর্তা একমাত্র হচ্ছেন আল্লাহ। আমার সৃষ্টিকর্তা হচ্ছে একমাত্র এই ব্যক্তি, একমাত্র ওই সত্তা, যে সত্তা চাঁদকে নিয়ন্ত্রণ করেন, যে সত্তা সূর্য।
সূর্যকে নিয়ন্ত্রণ করেন, যে সত্তা মৃত্যুকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন। এখান থেকেই আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা সব কিছু যাচাই বাছাই করে নিব, কিন্তু এখন আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর তেনারা আমাদের সব কিছু বুঝিয়ে দিয়ে গিয়েছেন, আমাদের সব সমাধানের জন্য আল কোরআন রেখে গিয়েছেন, যাতে আমাদের আর কোনো সন্দেহ অবকাশ না থাকে। এজন্য আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার প্রতি বিন্দু মাত্র সূচনা বোধ বা তিনি কোথা থেকে এসেছেন এগুলা আমাদের চিন্তা করার কোনো ধারণায় নিয়ে আসার কোনো দরকারই নেই। কিন্তু যদি কখনো আমার এমনটা চিন্তা আসে যে আমাকে একজন জন্ম দিয়েছেন, তেনাকে আরেকজন জন্ম দিয়েছেন, এইভাবে তো আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলেন, এমন কল্পনা আসতে পারে। এটা এটাতে আপনার কোনো ঘাবড়ে যাওয়ার কোনো ইয়া নাই, মানে কোনো দরকার নাই। আপনি তখন ভাববেন যে আপনার ঈমান আপনার মজবুত, আপনার আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈমানের দিকে ডাকতেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ভালোর দিকে আহ্বান করতেছে। কারণ আপনি যখন আল্লাহ তাআলাকে নিয়ে ভাববেন, আল্লাহ তাআলার দিকগুলো নিয়ে জানতে চাইবেন, তখনই তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তেনার দিকে আপনাকে আহ্বান করবেন। এই হলো শিরকে আকবর। এখন শিরকে আসগর, যেটা আমাদের সবার ভিতরে ঢুকে গেছে। এই শিরকে আসগর হচ্ছে এইটা যেটা হচ্ছে লোক দেখানোর জন্য হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি দাজ্জালের চেয়েও সবথেকে বড় ফিতনা একটা ভয় পাই, দাজ্জালের থেকেও বেশি ভয় পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তেনার সাহাবীরা দাজ্জালকে নিয়ে আলোচনা করতেছেন। In the mean time রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হইলেন। হওয়ার পর বলতেছেন যে এই দাজ্জাল যে নিয়ে তোমরা আলোচনা করতেছো, এই দাজ্জালের থেকেও আমি বেশি ভয় পাই আরেকটা বিষয়। তো সব সাহাবা ইকরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি বিষয় যেটা আপনি ভয় পান? তো এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই বিষয়টা হচ্ছে এমন বিষয় যেটা হচ্ছে শিরিক। আমার উম্মতেরা শিরিকের মাঝে ডুবে যাবে, এই ভয়টা আমার ভিতরে ঢুকে। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেন শুধু শিরিক ব্যতীত। এখন শিরকে আসগর যেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন না, এই শিরকে আসগর আমাদের সকলের ভিতরে ঢুকে গেছে, অনেক অনেক লোকের ভিতরে ঢুকে গেছে। এখন এই শিরকে আসগরটা হলো কি? এইটা হচ্ছে লোক দেখানো ইবাদত করা, লোক দেখানো দান করা, লোক দেখানোর জন্য সবকিছু ভালো কাজ করা। আজকে যারা স্টুডেন্ট আছে তারা নামাজ পড়ে শিক্ষকের ভয়ে, শিক্ষক মারবে বলে সেই ভয়ে শিক্ষকের সামনে নামাজ পড়তেছে, মা বাবা মারবে বলে মা বাবার ভয়ে নামাজ পড়তেছে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, রাজি খুশি করার জন্য নামাজ আদায় করতেছে না। এইটাকেই হচ্ছে শিরক আসগর, এইটাই হচ্ছে রিয়া, এইটাই হচ্ছে ছোট শিরিক। যারা বড় বড় আছেন তারা হয়তো লোক দেখানোর জন্য নেতা মানুষ সবার সামনে জামাতে নামাজ আদায় করতেছে, কিন্তু এটা লোক দেখানো। আবার বেশি বেশি টাকা দান করতেছে, আবার মাইকে ঘোষণা দিতেছে, মাইকে ঘোষণা দেওয়া না জায়েজ না, জানিয়াও দান করা যাবে, না জানিয়াও দান করা যাবে, কিন্তু যদি সে এই দানটা যে মানুষ বলবে আমি এত টাকা দান করেছি, এত টাকা আমি দিয়েছি, আমার নাম হবে, সবাই আমার নাম ধরে বলবে যে অমুক ব্যক্তি এত টাকা দিয়েছে, লোকটা অনেক ভালো, এই সুনাম অর্জনের জন্য যদি কেউ বলে, সুনাম অর্জনের জন্য যদি কেউ দান করে, এই দান তার কবুল হবে না। এই দান তো কবুল হবেই না, এটা শিরক হয়ে যাবে, শিরকে রিয়া হয়ে যাবে, এটা তার পাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা এজন্য আমরা যেহেতু দিব, আমরা যেহেতু নামাজ আদায় করব, এটা যেন হয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদের সঠিক যেটা সেটা বুঝতে হবে, আমাদের দান এমন হতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু দানের বিনিময়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দানের বিনিময়ে, ভালো কাজের বিনিময়ে, একটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দেন। আমি একটা ছোট্ট একটা বনি ইসরাইলের একটা ছোট্ট ঘটনা বলি সংক্ষিপ্ত আকারে। বনি ইসরাইলের সময় তিনজন ব্যক্তি ছিলেন যেনারা লম্বা সফরে বাইর হয়েছেন, লম্বা সফরে বাইর হয়েছেন। তো তিনজনেই তিন ধরনের তিন পেশার ব্যক্তি ছিলেন। তো তিন তিনজন ব্যক্তি যখন লম্বা সফরে বাইর হওয়ার পর মরুভূমি দিয়ে তারা যাইতেছেন। তো মরুভূমি দিয়ে যাওয়ার পথে তারা যাইতে যেতে এক সময় হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে গেলেন। আকাশটা অন্ধকার হয়ে যাওয়ার পর তারা মানে সঙ্গে সঙ্গে ওই সময় ঝড়ের মতো অনেক জোরে বাতাস উঠে গেছে, অনেক জোরে বাতাস চলে আসছে। বাতাস আসার কারণে তারা আশেপাশে দেখতেছে কোথায় লুকানো যায়, তো দেখতেছে একটা গুহা। তারা তখন ওই গুহার ভিতরে ওই গুহার ভিতরে গিয়ে তারা লুকাই পড়লো। ওই গুহার ভিতরে গিয়ে তারা ঢুকে পড়লো। গুহার ভিতরে ঢুকে পড়ার পর এমন জোরে বাতাস আসছে যে তাদের গুহার গেটে, তাদের গুহার যে দরজাটা ছিল যেটা দিয়ে তারা প্রবেশ প্রবেশ করেছে, এই দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, একটু ফাঁকা নাই, বড় পাথর দিয়ে। তো যখন ঝড় থেমে গেল, তারা তো এই স্বাভাবিকভাবে নিয়েছিল এই পাথরটাকে, তারা সবাই মিলে এবার চেষ্টা করতেছে, জোরে জোরে ধাক্কা দিতেছে যে এই পাথরটাকে সরাই দিবে, পাথরটাকে সরাই তারা বাইরে চলে আসবে। কিন্তু তারা অনেক টাইম ধরে ধাক্কা ধাক্কি করতেছে, পাথরটাকে তারা এক চুল পরিমাণ নড়াইতে পারতেছে না। এবার তারা বুঝে গেল যে তাদের এখান থেকে সহজেই বেরিয়ে বাইর হয়ে আসা সম্ভব না, তাদের সহজেই সেখান থেকে বের হয়ে আসা সম্ভব না। যদি তাদেরকে সেখান থেকে একমাত্র বাইর করতে পারেন তাহলে আল্লাহ তাআলাই পারবেন। তাদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি বললেন, তিনি তাদেরকে বললেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো আমল, নেক আমল, যেই আমলটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করা হয়েছে, সেই আমলটা সেই আমলটা দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে কেউ দোয়া করে, সেই আমলের ওসিলায়, সেই আমলটার ওসিলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল ধরনের বিপদ থেকে উদ্ধার করে দেন।
এবার প্রথম ব্যক্তি বলল যে আমার একটা ভালো আমল আছে, যে আমলটা আমি আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করেছি, আর কাউকে দেখানোর জন্য করি নাই। এবার বলল যে হ্যাঁ, আপনি তাহলে শুরু করে দেন। সে এবার তার প্রথম প্রথম দোয়া আল্লাহ তাআলার কাছে শুরু করে দিলেন যে আল্লাহ, আমি রাখাল ছিলাম, আমি সারা মানে তিনি কি করতেন, গরুর দুধ বহন করতেন। দুধ বহন করার পর সেই দুধ সর্বপ্রথম তেনার মাকে দিতেন, সর্বপ্রথম তার বাবাকে দিতেন। তার মাকে এবং তার বাবাকে না দেওয়ার আগে তিনি কাউকে দিতেন না। তো একদিন যখন দুধ তার মাকে দিতে গেলেন, তার বাবাকে দিতে গেলেন, যাওয়ার পর দেখতেছেন তার মা ঘুমাই গেছে, তার বাবাও ঘুমাই গেছে। তিনি এখন তার মা বাবার ঘুম না ভাঙানোর জন্য, তার মা বাবাকে ডাকানোর না জন্য, তার মা বাবাকে কষ্ট না দেওয়ার জন্য দুধের বাটি নিয়ে দাঁড়াই আছে। তার সন্তান এসে কান্না করে তার কাছে দুধ চায় খাওয়ার জন্য, কিন্তু সে দেয় না। বলে আমার মা বাবাকে না দেওয়া পর্যন্ত, আমার মা বাবার হক আদায় না করা পর্যন্ত আমি কাউকে দিতে পারবো না। তিনি সারা রাত সারা রাত ধরে সেখানে দাঁড়াইছিলেন। এই যে সারা রাত ধরে দাঁড়াইছিলেন, এটা তার মা বাবাকে খুশি করার জন্য না, তার মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এটা করছেন। এবার যখন ফজর বেলা তার মা বাবা বুঝতে পারছেন, এবার তার মা বুঝা পাওয়ার পর বলতেছে, বাবা সারা রাত ধরে দাঁড়াই আছো, সারা রাত ধরে দাঁড়াই থাকার কারণে তার মা তার বাবা খুশি হয়ে তার জন্য দোয়া করে দিলেন। তিনি এবার আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এই দোয়াটা নিয়ে কান্না করে আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, এই দোয়াটা শুধু আমার মা বাবাকে সন্তুষ্ট করার জন্য ছিল না, আপনাকে রাজি খুশি করানোর জন্য ছিল। আর এই দোয়াটা এই ভালো আমলের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়াটা এতটাই গ্রহণযোগ্য হয়ে গেছে, এতটা কবুলযোগ্য হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পাথরটা কিঞ্চিত পরিমাণ সরে গেছে। এর আগে এমন অবস্থা ছিল যে তাদের সেই গুহার ভিতরে মানে অক্সিজেন, তারা যে নিঃশ্বাস নিবে এইটারও সমস্যা হইতেছিল। এখন এতটা ফাঁকা হয়েছে তাদের হাত বাইর হয়, মানে ফাঁকা হয়েছে, তারা এখন বেঁচে থাকতে পারবে, নিঃশ্বাস নিতে পারবে। এখন আরেকজন ব্যক্তি দোয়া করতে শুরু করে দিল যে আল্লাহ, আমি আমি ছিলাম এমন একজন ব্যক্তি, আমার আন্ডারে অনেক লোক কাজ করত, আমি এমন ব্যক্তি ছিলাম আমার আন্ডারে অনেক কাজ করতো। তা আমি একটা সময় অনেক শ্রমিক দিয়ে কাজ করাইলাম, সব লোকদেরকেই আমি টাকা দিয়ে দিয়েছি, কিন্তু একজন লোক পারিশ্রমিক না নিয়ে সে যেন কোথায় উধাও হয়ে গেল। কিন্তু আমি তার টাকাটা নষ্ট করিনি, তার টাকাটা আমি রেখে দিয়েছি। সেই টাকা দিয়ে সে দেওয়ার কারণে তার টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছি, সেই ছাগলটা আমি রেখে দিয়েছি। সেই লোকটা অনেক দিন পর, দশ বছর প্রায় পর, সেই লোকটা এসে আমার কাছে যখন তার পাওনা টাকাটা চাইলো চাইলো আমি কিন্তু তাই সে যতটুকু টাকা পায় তাকে ততটুকু যদি দিয়ে দিতাম, সে ততটুকুতেই খুশি হয়ে যেত, ততটুকু পেয়েই সে এতটা খুশি হয়ে যেত যে বলার মতো না। কিন্তু আল্লাহ, আমি তাকে ততটুকু টাকা দেই নাই, সেই দিন আপনার সন্তুষ্টির জন্য, আপনার রাজি খুশি করার জন্য আমি সেদিন তাকে দেখাই দিয়েছিলাম ওই দিন যে ওই যে দূরে যে ছাগলের খামারটা দেখতেছো, ওই যত খামার ছাগল যত খামার আছে, মানে খামারে যত ছাগল আছে সবগুলাই তোমার।
যতগুলো ছাগল আছে সবগুলাই তোমার। তো সে বলতে লাগলো যে আপনি কি আমার সাথে মজা করতেছেন, ফাজলাম করতেছেন? বলতেছে না, তুমি চলে গেছো, তোমার ওই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছি, এটার পরে এটা বাচ্চা দিতে দিতে আজকে আজকে এতদিন পর এতগুলা হয়ে গিয়েছে। তো সেই লোক সে সবগুলা নিয়ে হাসতে হাসতে চলে গিয়েছে। আল্লাহ, এইটা আমার কোনো মানুষ দেখানোর ইবাদত ছিল না, এটা একমাত্র আপনাকে রাজি খুশি করানোর জন্য ছিল। তো এবার এটার জন্য, এটা শোনার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটাও তাদের কবুল করে নিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। এবারও পাথরটা এতটুকু দূরে সরে গিয়েছে, এতটুকু দূরে চলে গিয়েছে যে তাদের হাত বার হয়ে গেছে কিন্তু মাথা বার হইতেছে না, তাদের হাত পা বাইর হইতেছে, কিছু না কিছু আটকে আছে, তারা বাইর হতে পারতেছে না। এবার তৃতীয় ব্যক্তি আহ দোয়া করতে শুরু করে দিলেন তার একটা ভালো আমল দিয়ে। তো তৃতীয় ব্যক্তি ছিলেন যুবক, যে আল্লাহ, আমার একজন কাজিন ছিল, আমার চাচাতো বোন ছিল, সে অনেক সুভাষিনী সুভাষিনী সুন্দর ছিল, সে এতটাই সুন্দর ছিল তার রূপে যে কোনো কেউ পাগল হয়ে যাবে। তো আমি তার সঙ্গ চেয়েছিলাম, আমি তার সঙ্গ চেয়েছিলাম। তো সে তখন বলেছিল যে আমাকে যদি তুমি একশোটা স্বর্ণ মুদ্রা দিতে পারো, একশোটা স্বর্ণ মুদ্রা যদি তুমি আমাকে দিতে পারো, তোমাকে আমি একদিনের জন্য তোমার সঙ্গ দেব, তুমি যা চাইবা আমি তাই দিয়ে দিব। তো আমি একদিনের থেকে একটার পর একটা, একটার পর একটা স্বর্ণ মুদ্রা জমানো শুরু করে দিলাম। যেদিন একশোটা স্বর্ণ মুদ্রা হলো সেই দিন আমি তার কাছে গিয়েছি। আমরা দুইজনে, আমি যখন তাকে একশো স্বর্ণ মুদ্রা দিয়েছি সে তো খুশি হয়ে গিয়েছে। সে খুশি হওয়ার কারণে সে আর আমি আমরা কিন্তু একটা বন্ধ ঘরে চলে গিয়েছি। বন্ধ ঘরে যাওয়ার পর আমরা জানলা দরজা সব কিছু লাগাই দিয়েছি, সেও আর আমিও আল্লাহ আমরা দুইজনে উলঙ্গ নেকেট অবস্থায় ছিলাম। সেই অবস্থায় থাকার পরেও যখন সে আমাকে বলেছিল যে হে আমার চাচাতো ভাই, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে তুমি আমার ইজ্জত নষ্ট করিও না, তুমি আমার ইজ্জতের দিকে হাত দিও না, তুমি আমাকে ধর্ষিতা করিও না। তো যখন আমাকে বলছে যে ওয়াত্তাকুল্লাহ, আমার হৃদয়ে, আমার হৃদয়ের ভিতরে আল্লাহ একটা ভয় ঢুকে গিয়েছে। ওই অবস্থায় সহজে ফিরে আসা সম্ভব না, কিন্তু আল্লাহ আমি আপনাকে রাজি খুশি করানোর জন্য সেখান থেকেও ফিরে এসেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আপনারা কি শুনতেছেন? শুনলে একটু সুবহানাল্লাহটা বলতেন। আপনারা মসজিদে এত লেট, প্রথম সময় চার পাঁচজন লোক থাকে। আপনারা যদিও ইমাম আপনাদের টাকা দিয়ে রাখছেন, কিন্তু একজন ইমাম আপনাদের সামনে যে কিছু কথা বলবে তার জন্য কিন্তু অনেক লং টাইম ধরে বই পড়া লাগে। আমি যে এতগুলো কথা বললাম এগুলো কিন্তু আমি একটা বইয়ে পাইনি, আমাকে একটার পর একটা পড়া লাগছে, কোনো মুফাসসিরের মুখ থেকে শোনা লাগছে, দেন আমি বলতেছি। কিন্তু আপনারা আসবেন, বসবেন, শুনবেন, এই শোনাতেও তো আল্লাহ তাআলা কত ফজিলত দিয়েছে, কিন্তু আপনারা তো এইটাও নিতে পারেন না, এত লেট মুসাল্লি।
তো তাদের পাথরটা এবার পুরোটাই সরে গেলেন, তারা বাইর হয়ে আসতে পারবে। তো তারা হাসতে হাসতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে করতে সেখান থেকে বাইর হয়ে চলে আসলেন। তো আমরা এমন হয়ে গেছি যে আমাদের এখন যদিও দান করতেছি তো এটা মানুষ দেখানোর জন্য হইতেছে, যদিও কোনো আমল করতেছি এটা মানুষ দেখানোর জন্য হইতেছে। এই আমাদের দান, এই আমাদের আমল, এগুলো যেন মানুষ দেখানোর জন্য না হয়, এগুলো যেন আমাদের আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি তেনার সন্তুষ্ট অর্জনের জন্য হয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা।